এই যে আমাদের পিকুর এখন বেবি হবে। না বাইরে যায় না, বাইরে যায় না, বাইরে যায় না, বাইরে যায় না, বাইরে যায় না। ওকে ঢোপ দিয়েছি, ঢোবে আসছে, একবার বাইরে যাচ্ছে, এই যে একটু করে পানি ভাঙছে। এখন হচ্ছে গোটা বাড়ি বলে দৌড়িয়ে বেড়াবে। এইটাই তোমার ঢোপ, এখানে থাকো তুমি, হ্যাঁ এখানেই থাকো, বাইরে যাওয়া হবে না। এখানে বেবি হবে। একটু করে পানি বেড়েছে, গোটা বাড়ি দৌড়ে বেড়াচ্ছে। ওর নাকি জায়গায় খুঁজে পায় না। এত সুন্দর করে একটা ঢোপ দিয়েছে, যে কত সুন্দর করে এই নাবিলার কাছে যেতে যাচ্ছে।
প্রাইভেসি নষ্ট হচ্ছে না, এটা লুকিয়ে লুকিয়ে বেড়ানোর চেষ্টা করছে।
না লুকিয়ে না, ও বিছনার উপরে নাবিলার ক্যাথার উপরে যাবে, নাবিলার সঙ্গে থাকবে। হয়ে যাবে, হয়ে যাবে, একটু ধৈর্য ধরো, ওই বাচ্চাটা হয়ে যাবে। এই যে আমি আদর করতেই আছি অনবরত বাবুটাকে, জানি পিঠে ব্যথা না হয়। এইখানে ঢোপটা পড়ে আছে, সে ঢোপে বাচ্চা হবে না, সে এই যে এইখানে এসে বসে বাচ্চার হওয়ানোর ব্যবস্থা নিচ্ছে এখানে। কি বলবো আর, তুই কি ফকিন্নি বিড়াল? তোর ঘর বাড়ি নাই, রাস্তাতে বাচ্চা হবে?
ঠান্ডা হচ্ছে না?
কি জানি, এসি তো চলছে। দেখো কেমনই করছে। ও নিজে পরিষ্কার হয়ে চলে যাচ্ছে, ওর পানিগুলো যেগুলো শরীর থেকে বের হচ্ছে সেগুলো মুছে চলে যাচ্ছে, আর এইভাবে করে পরিষ্কার হচ্ছে। দেখা যাক এখন কখন হবে বাচ্চা, বলতে পারছি না, এখন অনেক রাত হয়ে গেছে। কি মা এত জ্বালাচ্ছ কেন বলো তো? কত রাত হয়ে গেছে। সেই তোমার হচ্ছে যে 12টা থেকে তোমার এরকম অবস্থা, এখন বাজছে হচ্ছে 3টা, তারপরেও তোমার কিছু বুঝছি না, কি করছো তুমি? গোটা বাড়ি বাড়ি বেড়াচ্ছ। আমারও তো ঘুম আসছে, তাও তোমার সাথে আমি বসে আছি। বলো তো তুমি বুঝছো না কেন? এই ঢোকটা কি সমস্যা হয়েছে? এই ঢোকটা তো ভালো, এখানে বাবু হলে কি সমস্যা? বাড়ির চারিপাশ খুঁজে বেড়াচ্ছে, কোনো কোনা তার পছন্দ হচ্ছে না। এক মিনিট বসছে কিনা চলে আসছে। প্রত্যেকটা জায়গাতে একটা করে ঢোক দেওয়া আছে, সেগুলো তার পছন্দ না, এটাও পছন্দ না। তো করবো কি আমি বলো তো? এটা চলে গেল, এই করছে যে এবার থায়ের কাছে যে বসে আছে। আবার ওকে নিয়ে আসলাম ঢোকের ভেতরে। ও মানে কিছু বুঝতেই পারছে না যে ওকে হচ্ছে কোথায় বসলে ওর ঠিক হবে। প্রথমবার না হয় বুঝেছিলাম যে প্রথম কিছু বুঝছে না, সেই জন্য ওর সাথে বসেছিলাম সারা রাত। এইবারও দেখি একই কাহিনী করছে, একটুকু মানে বুঝছে না, কিছু ইয়ে করে না। আবার কোথায় যাওয়া হবে তো, এই 3 ঘন্টা হয়ে গেল পানি ফেলা, তারপরে হচ্ছে যে কি করে বেড়াচ্ছে। আজকে হচ্ছে নববর্ষ হলো, 14 তারিখে রাতে হচ্ছে। ওর হওয়ার কথা ছিল 11 তারিখে, ওদের হচ্ছে যে ওর মানে 11 তারিখে ওর হচ্ছে 2 মাস হয়েছে পূর্ণ, আজকে হচ্ছে 14 তারিখ। আর একবারও তাই হয়েছিল, 2 মাস 4 দিনের দিন হচ্ছে ওর বেবি হয়েছে। এইবারও হচ্ছে যে 4 দিন। আমি জানি যে আজকে হবেই, আজকে বেড়াতে গেছিলাম নববর্ষ, আজ আবার চলে গেল। লোম উঠছে, দেখি এই করবো সারা রাত, তাই না? বাবা বাবা এই খালি আমার চারিপাশে হচ্ছে এমন করে শুয়ে থাকছে, কিন্তু ঢোবের ভিতরে যাবে না। বাবা শোনা, এই যে আমার হাতটাকে চেপে ধরে এমন করে জামা খুলে আদর করে দিতে হবে। আর পেটটা কেমন করে রাখছে দেখো, হয়ে পড়ছে একদম। কি অবস্থা। হ্যাঁ বাবা হবে, হ্যাঁ আচ্ছা বসো। আবার চলে গেল, হয়ে যাবে, হয়ে যাবে, এখনই হয়ে যাবে ইনশাল্লাহ। যতক্ষণ আদর করছি এমন করে ততক্ষণ ও ঠিকঠাক থাকছে, একটু একটু নড়ে চড়ে বাইরে গেলে ও চলে যাচ্ছে। চুলকে দিচ্ছি, আদর করে দিচ্ছি। যেগুলো চুলকাতে পারছে না তো পেট মোটার জন্য পায়ের নখ দিয়ে চুলকায়, কিন্তু চুলকাতে পারছে না, পেটটা অত মোটা হয়ে গেছে। আর বারবার লিটার বক্সে যাচ্ছে, কয়েকবার গেল লিটার বক্সে, মনে করছে আবার হাগু লেগেছে। আচ্ছা আচ্ছা আবার চলো, আসো আসো পিকু, এই যে এখানে, এই যে এখানে আসো, এখানে এখানে বাবু হবে, এই যে দেখো তারপর এখানে কাপড় আছে, আসো আসো। এই যে আয় আয় পিকু আয় আয় আয়। হ্যাঁ এখানেই হবে, এখানেই হতে হবে। এই ঢোপটা ভালো পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা বাচ্চা মা বুঝতে পারছে না, শুনতে পাচ্ছে না, কি করবে কিছুই বুঝছে না। হুম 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 ওরে চুলকাচ্ছে, এগুলো চুলকাচ্ছে। আজকে আমি আর পিকু শুধু এক ঘরে আছি, ড্রয়িং রুমে এসে বসে আছি। মামিনা এক ঘরে ঘুমাচ্ছে, জান্নাত আর নাবিল এক ঘরে আছে। ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এখানে এসে বসে আছি। কি একটা অবস্থা, আমার যে ঘুম আসছে, চোখ জুড়ে ঘুম আসছে। এখন 3:15 বাজছে, 3:15 বেজে গেছে। কি মা, কি পিকু, কি হয়েছে? কষ্ট হচ্ছে? খুব কষ্ট হচ্ছে। আমি কি করব বাবা, আমি তো খুব চেষ্টা করছি, তোমার সাথে বসে আছি, দেখো দেখো আমি বসে আছি কত কষ্ট করে, তারপর রাত হয়েছে কত রাত, তারপরেও আমি তোমার সাথে বসে আছি। আমি তো এর বেশি কিচ্ছু পারছি না বাবা। ওই আমার সোনা, আমার বাচ্চা, আমার বাচ্চাটা, মা মামা পিকু, ও বাবা কষ্ট হচ্ছে মা, মা ও সোনা বাচ্চা, মা মা, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে আমার বাচ্চাটা। শান্তি পাচ্ছে না, কিছুভাবেই শান্তি পাচ্ছে না। আজকেও কি সে 5টার সময় যে হবে রে? হ্যাঁ হুম মা হুম এটা হচ্ছে চলে কি করবি তুই? আবার চলে গেলি? আর অন্য ঘরে যাবো না, তুমি এখানে আসো। না তুমি এখানে আসো, এই ঢোবের ভিতরে আসো। পিকু আসো।
এই দেখছো আমার সে গুসটা মারছে। না, ওই ঘরে নাবিলা মাইমুনা তার সবকে চাই। নাবিলা ঘুমিয়ে আছে, মাইমুনা ঘুমিয়ে আছে। তুমি রাতের বেলা এগুলো করবে আর ওরা জেগে থাকবে তোমার জন্য? আসো এখানে আসো, এখানে আসো। ঘুমাচ্ছে ওরা, ঘুমাচ্ছে, তুমি এখানে আসো। এখন দরজা খুলতে হবে, সে বাইরে যাবে। কাহিনী কি হয়েছে? এই যে থাইটা খুলে দাও, সে বাইরে যাবে তাই বলছে। হ্যাঁ না, তুমি এর ভিতরে আসো, এখানে আসো, আসো এখানে আসো, তবে আসো। আচ্ছা, আমার গায়ের সাথে গা ঘিসছে আর এগুলো বলছে। আরে এত ডাকছে, আমি কি করব? থাই খোলা যাবে না, তুমি গোটা বাড়ি দৌড়ে বেড়াচ্ছ, কোনো কোনায় তোমার পছন্দ হলো না, অনেকক্ষণ খুলে রেখেছিলাম। এখন আসো, এখানে আসো। আসো এখানে আসো, এটাতে আসো, এটাতে আসো বাবা, এটাতে আসো। এই দেখো, এই দেখো কাপড় আছে, আসো। কিচ্ছু বুঝছি না, আসো আসো। মা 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 আসো। তাই খুলে ওই বাইরে যাবে, বাইরে যে কোথাও না, যে লিটার বক্সে চলে যাবে, আর কিছু না। ও মনে করছে ওর বাথরুম লাগছে। আসো আমার কাছে আসো। ও লিটার বক্সে চলে যাচ্ছে, যে হচ্ছে যে ইয়ে করছে, চাপ দিচ্ছে, যদি লিটারের মধ্যে বাবু হয়ে যাবে তখন। এদিকে আসো, আয় আয়। কত জায়গায়, এইখানে একটা আছে, ওই কোনাতে একটা ঢোপ আছে, এদিকে আসো। ঘরে আছে, আয় কাছে আয়, আমার কাছে। ওর ভিতর থেকে একটা আওয়াজ হচ্ছে। আর এই সময়তেও হচ্ছে টোটোকে খুব আদর করছে, টোটোর গলার ভিতর কামড় দিয়ে ওকে নিয়ে যেতে যাচ্ছে, মানে যেভাবে বাচ্চা নিয়ে যায় সেভাবে করে টোটোকে নিয়ে যেতে যাচ্ছে। আবার এই যে মানে ওর নিচে পেটে হচ্ছে যে পেট ঝুলে গেছে, বাবু হবে। আর এই যে ওকে আদর করতে ব্যস্ত আছে, মনে হচ্ছে ওর বাচ্চা বের হয়ে গেছে, এটাই ওর বাচ্চা। আর এদের দুজনকে যদি আলাদা করছি, আমি দুইজনকে দুই দিকে রাখছি, না এরা কোনো মতেই শুনছে না। পিকু তো চিল্লাতে শুরু করছে, মানে টোটোকে তার চাই। টোটো কিছু একটু বুঝতে পেরেছে, ওকে আর জ্বালাচ্ছে না। আর আপনাদেরকে ঘড়িতে দেখাচ্ছি, ঘড়িতে কয়টা বাজছে যে এখন। এই যে আমি বসে আছি, আর একটু চা বানিয়ে নিয়ে আসলাম, কি করব, এই যে চা বানিয়ে নিয়ে এসে বসে খাচ্ছি। আমার মাথা ব্যথা করছে এমনি, আজকে এতটা শরীর খারাপ করছে, মনে হচ্ছে যে আমি ঘুমাই। আমি বেরিয়ে এসে বৈশাখী ছিল 3 দিন, মানে ঈদ থেকে চলছে বেড়ানো।
তো কি আর বলবো, তারপর তো মানে খুবই টায়ার্ড, তাই এসে ঘুমিয়ে গেছিলাম আমি নড়তে পারছিলাম না। তারপরে মনে হলো যে না পিকুর বেবি হবে, দেখি তো, দেখছি হ্যাঁ ও হচ্ছে যে ইশারা দিচ্ছে, হ্যাঁ হবে। তারপর থেকে এই যে বসে আছি, না আমাকে ঘুমাতে দিচ্ছে না কাউকে ঘুমাতে দিচ্ছে। তারপর হচ্ছে বারবার মাইমুনার ঘরে যাবে, না হলে নাবিলার ওখানে যাবে, এটা তার চলছে। তুমি এই করো, বাচ্চাকে ব্রেক দিয়ে ওর সাথে বেরিয়ে বেড়াও। ভাল লাগছে না সত্যি, আমার আর ভাল লাগছে না। টোটোকে পাহারা দিচ্ছে, ফজরের আজান দিচ্ছে, আর এই যে পিকু এসে এইখানে শুয়ে আছে, এই অবস্থায় এইখানে শুয়ে আছে। পিকু আসো, পিকু আসো, ভিতরে আসো। এই বন জঙ্গলে যদি বাচ্চা দেয় আমি কেমনে যাবো বলো তো? দূর, ভাল লাগছে না পিকু। আর এখানে পাহারা দিচ্ছে, আর বাইরে আজান হচ্ছে, ফজরের আজান হচ্ছে। এই দেখ, এ আবার হচ্ছে এখানে চাপ দিচ্ছে। এই কি শুরু করেছিস তুই না ছোট বাচ্চা? এই তোর পিঠের উপর ছাড়া উঠতে দিচ্ছিস তুই? হ্যাঁ, ওই যে ওকে হচ্ছে যে মুখে করে নিয়ে যেতে যাচ্ছে। কি কাহিনী চলছে এগুলো? কি হয়েছে তোমার? তুমি এখনো ম্যাও বলতে শিখোনি, আর তুমি পিকুর পিঠের উপর উঠে যাচ্ছ। হ্যাঁ, পিকুর পিঠে চড়ে বসছো। তুমি ম্যাও বলতে জানো? বলো তো দেখি ম্যাও। হ্যাঁ, পচা বাচ্চা, কিছু না। আর তোমার যে জিভটি বের হয়ে গেছে, হ্যাঁ কত কষ্ট পাচ্ছ তুমি বুঝতে পারছো? ইস, আমি কিছু করতে পারছি না, ওর একদম জিভ বের হয়ে আছে। আর কেমন জানি ভিতর থেকে একটা শব্দ বের হচ্ছে। এই যে জিহ্বাটাকে এমন করে বের করে রাখছে, আর হচ্ছে যে ওকে দেখে খুবই মায়া লাগছে আমার। একটা পিকুর জন্য কয়টা তার ঢোপ দেখাচ্ছি। এই যে একটা রেডি করা আছে, এইটা একটা, এই একটা, তারপরেও নাকি তার হচ্ছে হচ্ছে না। আর এদিকে হচ্ছে টোটোর তো জ্বালা বেড়ে গেছে, 5টা বাজছে ঘড়িতে, আপনাদেরকে দেখাই দিই। এই যে ঘড়িতে এখন এই যে 5টা বাজতে 5 মিনিট বাকি আছে, তারপরেও তার কিচ্ছু এখনো হয়নি, কিছুই হয়নি। হ্যাঁ, আর কতক্ষণ, কত কষ্ট পাচ্ছ তুমি বলো তো? তোমার কষ্ট দেখে আমার কলজা ফাটছে, আমার খারাপ লাগছে তো বাবা। বুঝতে পারছি না কখন হবে আসলে।
আবার ওদিকে টোটোকে যে রাখছি বাইরে, তা রাখা যাবে না, তাকে নিয়ে আসতে হবে। টোটোকে নিয়ে আসলে হয়, একটু আগে তো হচ্ছে পিকু এখানে ছিল, টোটো এখানে ছিল। পিকুর বেবির অপেক্ষায় সকাল হয়ে গেল, তারপরেও হচ্ছে তার বেবি হয় না। অথচ আমাকে একটু বসতে দিচ্ছে না, আমাকে ঘুমাতে দিচ্ছে না। আমার অবশ্য ঘুম আসবেও না, টেনশন, কিন্তু আমি যদি একটু আলাদা হচ্ছি চিল্লাতে শুরু করে দিচ্ছে। মানে কি বলবো, একটা অস্থির করে রেখেছে আমাকে। মানুষের শুনি যে বিড়াল বাচ্চা দিয়ে রেখে দেয়, হুট করে এসে দেখে। আর আমার বিড়াল বাচ্চা দিবে তো কত যে বাদ্য বাজনা বাজাবে বলার কথা না। এই যে ঘুরে বেড়াচ্ছে। পিকু এদিকে আসো। এইভাবে নিয়ে বসে আছে, ও ঢোবে ভেতরে আরও বাইরে, তাহলে কায়রা চুপ থাকছে, তাছাড়া হচ্ছে যে থাকবে না। কি একটা জ্বালা। এখন ঘড়িতে বাজতেছে 6টা বাজতে 10 মিনিট। বের হয়ে আসো, এখানে থাকো। জিভটা কেমন করে বের করছে দেখো। সব সময় এমন করছে, বুঝছি না। এরকম দেরি কখনো হয় না, যত দেরি হচ্ছে আমার ভয় তত বাড়ছে। আল্লাহ, আমি মানে খুব ভয় পাচ্ছি এখন। পিকুর কিছু হবে না তো? এই যে টোটোকে হচ্ছে কামড়িয়ে ও হচ্ছে নিয়ে যাচ্ছে। টোটোকে ওর বাচ্চা মনে করে, আর হচ্ছে টোটোকে ঘাড়ে হচ্ছে যে যেমন করে বাচ্চা মুখে নিয়ে যায় অমন করে ওকে নিতে যাচ্ছে, কিন্তু পারছে না। সে টানতে টানতে নিয়ে গেল। ক্যামেরা অন করতে করতে ওটা অবশ্য সিনটা চলে গেছে, দেখাতে পারতাম। এখন 10টা বাজছে, এখনও পিকুর বেবি হয়নি। তো আমরা ডাক্তারের কাছে নিয়ে যাবো, ডাক্তারের সাথে কথা বললাম, তো ডাক্তার বললো যে মনে হয় সিজার করা লাগবে। খুব টেনশনে আছি, সারাটা রাত ছটফট করছে, এক সময় চুপ করে বসছে না, সব সময়তে কান্না করছে, মেও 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 মেও। হ্যাঁ, ওটার বাচ্চা ওকে নিয়ে যাবে, খাওয়া শিখাচ্ছে, পানি খাওয়া শিখাচ্ছে, আর কিছু। এক নজরও ওকে হচ্ছে সরতে দিচ্ছে না সামনে থেকে। তাইলে কিভাবে ও হচ্ছে যে ওর বাচ্চা হবে, এটা ইয়া করবে কি করে হবে সেটা ওর খেয়ালই নাই। খালি টোটোকে খুঁজে বেড়াচ্ছে আর নিজের পেটের বাচ্চাগুলোকে টিপে নিয়ে বসে আছে। রাত থেকে পানি ভাঙতে ভাঙতে শেষ হয়ে গেল। সে 12:30 1টা থেকে পানি ভাঙছে, আর এখন বাজছে 10টা। আমরা পিকুকে পেট ক্লিনিকে নিয়ে এসেছি, তারপরে কিভাবে বাচ্চা হয় না হয় সব কিছু আপনাদের সঙ্গে আমাদের এর পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, পিকুর জন্য দোয়া করবেন।